আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি স্টাইল গার্লস থেকে খুব সুন্দর একটা গাউন নিয়ে। এই গাউনটা হচ্ছে আপনার মূলত টু পিস গাউন, 90 ইঞ্চি ওড়না দিয়ে হচ্ছে আপনার খুব সুন্দর একটা গাউন দেখাবো। এটার সাথে আপনারা ওড়না পাবেন যেটা 90 ইঞ্চি লম্বা।
জি
আচ্ছা, আনারকলির মধ্যে কিন্তু আমরা মানে অনেক ধরনের ডিজাইন আপনাদেরকে দেখাই। এটা হচ্ছে যে গলায় বাটন ওয়ার্ক ছাড়া আনারকলিটা, তাই না?
জি জি, ফুল
হাতাটা ফুল হাতা থাকবে, আর এটাও কিন্তু কলি করা থাকবে, ঠিক আছে? প্রচুর ঘের, ভিতরে ইনার আছে, আর এটার সাথে কোমরে থাকবে অ্যাডজাস্টেবল বেল্ট।
হাতাতে বাটন সিস্টেম করা আছে যতটুকু।
আচ্ছা, মানে একটু চুড়িদার স্টাইলে হবে হাতাটা।
জি
আচ্ছা, চুড়িদার স্টাইলের হাতা থাকবে, এটার সাথে ওড়নাটা আমরা দেখাবো। আর এটা হচ্ছে আপনার গাউনটা লম্বা 52-54, বডি সাইজ 36 থেকে 46, যেটা হচ্ছে তাদের রিসেন্ট তারা এটা নিয়ে আসছে 46 পর্যন্ত সাইজ।
জি, 46।
এটা হচ্ছে ড্রেসের ওড়না, অনেক বড়, সম্পূর্ণ ওড়নাটাই প্রিন্ট করা থাকছে, একই কাপড়। হ্যাঁ, কালারগুলো আমরা দেখাবো, কালার আছে অনেকগুলা। একটা হচ্ছে প্রথম যেটা দেখিয়েছি এটা ক্রিম কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার, লম্বা কিন্তু একই 52-54, বডি 36 থেকে 46।
জি,
এটা ব্ল্যাক কালার, সাথে সেম বড় ওড়না পাচ্ছেন।
90 ইঞ্চি,
এই যে 90 ইঞ্চি হচ্ছে লম্বা ওড়না পাবেন। তো এই গাউনটার প্রাইস কত পড়ছে?
মাত্র 1050 টাকা।
1050, অনলি 1050 টাকা। দেন আরেকটা আছে এইটা স্কাই ব্লু কালার, এই যে স্কাই ব্লু কালারটা অনেক বেশি সুন্দর এবং এটার সাথেও সেম একটা ওড়না পাচ্ছেন। প্রাইস পড়বে হচ্ছে
1050 টাকা।
1050। এই যেটা হচ্ছে ওড়নাটা, সেম প্রাইস 1050।
জি
আচ্ছা, নেক্সটটাই চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে আছে, এটাও কিন্তু খুবই সুন্দর, প্রত্যেকটার ভিতরে ইনার করা থাকবে, ইনার থাকবে।
জি, হাঁটুর নিচ পর্যন্ত ইনার থাকবে।
এটার সাথেও সেম ওড়না, প্রাইস একই
1050 টাকা। 50।
1050। আরেকটা কালার হবে ব্ল্যাকের উপরে, ব্ল্যাকটাও কিন্তু অনেক বেশি সুন্দর, প্রিন্টটাও সুন্দর, কালারটাও সুন্দর, সেম দাম।
জি, 1050 টাকা।
সাথে ওড়না থাকবে, ওড়নাটা হচ্ছে আপনার 90 ইঞ্চি লম্বা, প্রাইস একই থাকছে 1050।
জি, 50।
আরেকটা কালার হবে এটা, খুব সুন্দর একটা অফ হোয়াইট কালার, প্রাইসটা একই থাকছে
ঘেরটা অনেক বড় আছে।
1050।
জি,
আচ্ছা, সো এটা দেখেন, এই যেটা হচ্ছে ওড়নাটা একই দাম 1050।
1050।
যারা এই কালেকশনটা নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন হচ্ছে আপনারা স্টাইল গার্ল, যেটা হচ্ছে 3/75 লেভেল 3 ইসলামিকার চারতলাতে। আর ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।